মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, মাত্র কয়েকদিন আগে ঢাকার আর্মি স্টেডিয়ামে একটা বিশাল কনসার্ট হয়ে গেল। এই কনসার্টে আমাদের কিছু কিছু মুসলিম তরুণ তরুণী ভাই বোনরা এমন অশ্লীল আচরণ করেছে যেই আচরণ ইসলাম কোনোভাবেই সাপোর্ট করে না। এমনকি আমাদের বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাও এই আচরণগুলোকে নৈতিক আচরণ বলে না, এগুলোকে অশ্লীল আচরণ বলে। আমরা প্রয়োজনে যখন পার্কে হাঁটতে যাই বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দিয়ে হাঁটাহাঁটি করি, তখন আমাদের নজরে পড়ে অনেক মুসলিম ভাই বোন অশ্লীল আচরণ করছেন, অঙ্গভঙ্গি করছেন। এই যে আমাদের মুসলিম তরুণ তরুণী ভাই বোনরা অশ্লীল আচরণ করছেন, অঙ্গভঙ্গি করছেন, এই মুসলিম ভাই বোনদের কাছে, আল্লাহ ভুলে যাওয়া এই মুসলিম ভাই বোনদের কাছে দাওয়াত নিয়ে যাবে কারা? তাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের আলেমদের এই দায়িত্ব, দিনের দায়ীদের এই দায়িত্ব। আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সাথে মিলায় দেওয়া, এইটাই তো দিনের দায়ীদের কাজ, এটাই তো আলেমদের কাজ। কিন্তু আজকে বড় আফসোসের বিষয়, দিনের দায়ীরা আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর সাথে মিলাতে ব্যস্ত না হয়ে নিজেরা নিজেরাই দ্বন্দ্বে লিপ্ত, বিবাদে লিপ্ত। এক পাগড়িওয়ালা ভাই আরেক পাগড়িওয়ালা ভাইকে মারছে, এক দাড়িওয়ালা ভাই আরেক দাড়িওয়ালা ভাইকে মারছে, এক টুপিওয়ালা ভাই আরেক টুপিওয়ালা ভাইকে মারছে, এক পাঞ্জাবিওয়ালা ভাই আরেক পাঞ্জাবিওয়ালা ভাইকে মারছে। মনের কষ্টে কান্না করতে মন চায়, চিৎকার করে কান্না করতে মন চায়। কি হওয়া উচিত ছিল আর কি হচ্ছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বললেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ। সম্প্রীতি, ভালোবাসা, দয়া, মায়া, মমতায় মুমিনের উদাহরণ হলো একটা দেহের ন্যায়। ইদাশতাকা মিনহু উদুন, যখন সে দেহের কোনো একটা অঙ্গে পীড়িত হয়ে যায়, কষ্ট পেয়ে যায়, ব্যথা পেয়ে যায়, তাদাআ লাহু সাইরুল জাসাদ বিস-সাহারি ওয়াল হুম্মা, একটা অঙ্গ ব্যথা পেয়েছে, এই জন্য পুরো শরীর রাতে ঘুমাতে পারে না, রাতে জেগে থাকে, পুরো শরীরে জ্বর চলে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুমিনরা পরস্পরে একটা দেহ, আর আজকে আমরা মতবিরোধের কারণে মুমিনরা এক ভাই এক ভাইয়ের সাথে এমন দ্বন্দ্ব করছি, এমন মারামারি করছি, এমন হানাহানি করছি যে আমরা আমাদের নিজেদের দেহেই তরবারি মারছি, তরবারি মেরে আমাদের যে মুমিন ভাইয়ের যে দেহটা, এটা টুকরো টুকরো করে ফেলছি। আস্তাগফিরুল্লাহ।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, হওয়ার কথা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন একটা দেহ, আমরা একটা দেহ না হয়ে সেই দেহটাকে টুকরা টুকরা করে ফেলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, পৃথক হইও না। আমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরছি না, ছেড়ে দিচ্ছি, পৃথক হয়ে যাচ্ছি। একটু মতবিরোধ, পৃথক হয়ে যাচ্ছি। একটু পছন্দ হয় নাই কারো কথা, আমরা পৃথক হয়ে যাচ্ছি। কেউ একটা কথা ভুল বলেছেন, আমি ধরিয়ে দিয়েছি, তিনি ভুলটা মানেননি, তিনি অহংকার করেছেন, এই জন্য আমি পৃথক হয়ে যাচ্ছি। খালি কিভাবে পৃথক হওয়া যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা তাফাররাকু, পৃথক হয়েও না। কিন্তু আমরা পৃথক হয়ে যাচ্ছি, আলেমরা পৃথক হয়ে যাচ্ছে, দ্বীনের দায়ীরা পৃথক হয়ে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কি করতে বললেন আর আমরা কি করছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কি বলেছেন? ইন্না দিমাআকুম, তোমাদের রক্ত, ও আমওয়ালাকুম, তোমাদের সম্পদ সম্পত্তি, ওয়া আরাদুকুম, তোমাদের সম্ভ্রম, আলাইকুম হারাম, তোমাদের জন্য হারাম। এক মুমিন ভাইয়ের রক্ত অন্য মুমিন ভাইয়ের জন্য হারাম, এক মুসলিম ভাইয়ের রক্ত অন্য মুসলিম ভাইয়ের জন্য হারাম। এক মুমিন ভাইয়ের সম্পদ ধ্বংস করে দেওয়া, নষ্ট করে দেওয়া অন্য মুমিন ভাইয়ের জন্য হারাম। এক মুমিন ভাই আরেক মুমিন ভাইয়ের, এক মুমিন বোন আরেক মুমিন বোনের সম্ভ্রম নষ্ট করবে, এটা হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আজকে আমরা কি করছি? মতবিরোধ হয়েছে, এই জন্য আমরা এক মুমিন ভাই, এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের পুরো দেহটাকে রক্তাক্ত করে ফেলছি। আহ, এক মুমিন ভাই আরেক মুমিন ভাইয়ের সাথে মতবিরোধ হয়েছে, এই জন্য আমরা তার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলছি, জ্বালায় ফেলছি। এক মুমিন ভাই আরেক মুমিন ভাইয়ের নামে মামলা করছি, তাকে জেলে পাঠাচ্ছি, মিথ্যা মামলা করছি। আমি নিশ্চিত নই সে অপরাধ করেছে, এরপরও আমি তার ফাঁসি চাচ্ছি। আমি নিশ্চিত নই যে সে খুনের সাথে জড়িত আছে, এরপরও আমি দাবি করছি ফাঁসি চাই, ফাঁসি চাই। এটাই কি আমাদের আলেমদের আচরণ হওয়া উচিত ছিল? এটাই কি আমাদের মুমিনদের আচরণ হওয়া উচিত ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদেরকে এমনটাই করতে বলেছেন? বড় আফসোস লাগে, কি হওয়ার কথা ছিল, কি হচ্ছে, কি দেখার কথা ছিল, কি দেখছি। মানুষ তো ভুল করবেই, মানুষের তো ভুল হবেই।
আমি ভুল ধরিয়ে দিয়েছি, একবার দিয়েছি, দুইবার দিয়েছি, তিনবার দিয়েছি, তিনি ভুল শুধরে নেননি, ভুল মানেননি। এই জন্য আমিও ভুল করছি, এই জন্য আমি জালেম হয়ে যাচ্ছি, আমি জুলুম করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদেরকে পছন্দ করেন না। নূহ আলাইহিস সালাম 900 থেকে 950 বছর দাওয়াত দিয়েছেন। আমরা কয়দিন দাওয়াত দিয়েছি? আমরা কয় বছর দাওয়াত দিয়েছি? কেন আমরা এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাচ্ছি? কেন আমার মুমিন ভাইদের প্রতি আমার অন্তরে মায়া নাই, মহব্বত নাই? এরকম কেন হবে? আমরা কেন এরকম মুসলিম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পর থেকে নিয়ে ওফাত পর্যন্ত দাওয়াত দিলেন। দিনের দাওয়াত দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কষ্ট দিয়েছে, কাউকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া দেননি। তায়েফে গিয়েছেন, মার খেয়েছেন, বদদোয়া দেননি। সেই তায়েফ থেকে মুহাম্মদ বিন আস-সাকাফির জন্ম হয়েছে, মহান বীর, যার ওসিলায় ভারতবর্ষে আমরা ইসলাম পেয়েছি, বাংলাদেশে আমরা ইসলাম পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে গিয়ে কখনো ক্লান্ত হননি। তার চাচা আবু তালেব কাফির ছিলেন, তিনি চাচাকে মৃত্যু পর্যন্ত দাওয়াত দিয়েছেন, মৃত্যুর সময়ও দাওয়াত দিয়েছেন, ক্লান্ত হননি। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। আজকে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি। এক বছর দাওয়াত দিচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি। 2 বছর দাওয়াত দিচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি। কেন আমার কথা শুনছে না? কেন সে ভুল মানছে না? আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছি, মারামারি শুরু করছি, হানাহানি শুরু করছি, খুনোখুনি শুরু করছি। মুসলমানদের এরকম তো হওয়ার কথা ছিল না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ আমাদের যাদেরকে আল্লাহ দিনের বোঝ দিয়েছেন, আমরা আমাদের দিনের বোঝটা ধরে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদেরকে দিনের জ্ঞান দিয়েছেন, আমরা আমাদের দিনের জ্ঞানটাকে ধরে রাখি। আমরা আমাদের দিনের জ্ঞানের যে ভারত্ব, এটাকে বজায় রাখি। উম্মতের মহব্বত, উম্মতের ভালোবাসা, উম্মতের প্রতি দরদ আমাদের অন্তরে পয়দা করি। যে ভুল পথে আছে তাকে আমরা বুঝাইতেই থাকি, ক্লান্ত হব না ইনশাআল্লাহ। যে আল্লাহকে ভুলে গিয়েছে এমন মুসলিম ভাই বোনদেরকে দাওয়াত দিয়ে দিয়ে তাকে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে দেই, আল্লাহর সাথে তাকে জুড়াই দিই। মেরে ভাই দোস্ত বুজুর্গ, হানাহানি মারামারি করলে আর গীবত করলে, শিকায়াত করলে আমার জন্যই তো জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আর আমি যদি হানাহানি মারামারির পথ পরিহার করি, আমি যদি দাওয়াতের পথকে অবলম্বন করি যেটা আগে করতাম, তাহলে আমার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক হয়ে নেক হয়ে থাকার তৌফিক দান করুন। আমরা যেন এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের উপরে হামলা না করি, মিথ্যা অপবাদ না দিই, কাউকে যেন পেরেশানি না করি, কারো নামে যেন মিথ্যা মামলা না করি, কাউকে যেন আমরা দৌড়ের উপর না রাখি, পেরেশানিতে না রাখি। আমরা সবাই সবার সাথে মিলেমিশে থাকি। যে ভুলে আছে তাকে আমি বুঝাইতে থাকি, সে যদি শুনে আলহামদুলিল্লাহ, সে যদি না শুনে মৃত্যুর পর আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো বুঝিয়েছি, মৃত্যু পর্যন্ত বুঝিয়েছি, সে শুনে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এটার প্রতিদান দান করবে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আসুন আসুন আসুন, মাথা ঠান্ডা করি, আসুন মুমিনের মহব্বত ভালোবাসা অন্তরে রাখি, সেই মহব্বত ভালোবাসা নিয়ে মৃত্যু পর্যন্ত দিনের দাওয়াতের কাজ, ইলমের কাজ, তাসাউফের কাজ করতে থাকি। এই মহব্বত নিয়ে যেদিন মৃত্যুর ডাক আসবে সেদিন যেন আমরা চলে যেতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।